Hello everyone, Annie's Vlog তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমাদের বলে রাখি, আমি আমার বাপের বাড়িতে এসেছি, বেশি দিন থাকবো না, দু একদিন থেকেই চলে যাব। তো এসেছি, কেন এসেছি সেটা তোমরা কয়েকদিনের মধ্যে জানতে পারবে। আমি এটারও ভিডিও দেব যে আমি কেন এখন এসেছি। তো যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে, আমার কাকার বাড়িতে যাচ্ছি। আর আমাদের গ্রামের বাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর। আমি জানি না কতটুক তোমাদের সাথে শেয়ার করতে পারবো, আমি যতটুক ভিডিও করেছি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত যদি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এটা হচ্ছে কবরস্থান, এটাও তোমরা দেখে নাও, ঠিক আছে? এটা নিয়ে একটা গল্প আছে, তোমাদের সাথে পরে আরেকদিন দিদি শেয়ার করবে। এই দেখো পোদ্দার বাড়ি কবরস্থান, কারোর যদি ইচ্ছা হয় এখানে আসতে পারো।
রাত্রি বারোটার সময়।
এখানে শুনেই
আরে আমার হাসি
we are very হাসন্তি।
সুন্দর লাগতেছে তো।
ইয়েস, সুন্দর ক্যামেরা।
ও সিরিয়াসলি না, সহ্য সুন্দর লাগতেছে আমার। আমার ক্যামেরা সুন্দর।
ইয়েস,
ওকে, আমি পারি না কিন্তু, হ্যাঁ এত ভালো করে। ওকে।
তো কথা বলতে বলতে আড্ডা মারতে মারতে বাড়ির খুবই কাছে চলে আসলাম। তো এখানে এসে একটা পুচকুর সাথে দেখা হয়ে গেছে, খুব কিউট পুচকুটা, আর আর খুব মিশুকে, মানে কুলে নিলেই চলে আসে। আর গ্রামের পরিবেশ বলতে গেলে এক কথায় অসাধারণ হয় দেখতে, এটা তো তোমরা জানোই। আর যারা গ্রামে থাকো তারা তো আরও খুব ভালোভাবে জানবে। তো এখানে বাড়ির সামনে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে আর বলার কিছুই নেই, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, তো দেখতে থাকো।
ওয়াও, আমার সুইটেস্ট কাকিমণি। কি গো, তোমার মুখটা একটু চাই না?
ওয়াও, দেও দেও দেও।
হাই, কি খাচ্ছেন?
ও
হ্যাঁ,
তো এখানে আমাদের ছোট কাকু জলায় এখন যাবে গরুগুলো আনার জন্য। আর এখানে দেখো কাকু কত সুন্দরভাবে খেজুর গাছ কেটে রেখেছে খেজুরের রসের জন্য। দুটো গাছ, এটা হলো একটা গাছ, আর একটা গাছ আছে, সেটাও তোমাদের আমি দেখাবো। আর দেখো পরিবেশটা মানে কতটুকু সুন্দর, গ্রামের বাড়ি মানে এক কথায় অসাধারণ হয়, যেটা আমরা শহরে আমরা দেখতে পাই না একদম না। তো এটা আমাদের পুকুর। তো দেখো কাকু আরেকটা গাছ কেটেছে, দেখো কিভাবে রস পড়ছে। তো আমাদের কাকু খেজুরের গুঁড়ো বানায়। তো তারপর আমরা কিছুক্ষণ গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর খুব মানে কি বলবো খুব শয়তানিও হয়েছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবে, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো,
ওয়ার্ল্ড ফেমাস একজনকে পেয়েছি যে এত সুন্দর এত সুন্দর উইদাউট মেকআপ। তো চলো ওর থেকে কিছু একটা বক্তৃতা শুনি।
না না, আমি তো করতাম না, আমি কিছু
এই হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস
সুন্দরী কাকুমণি।
সুন্দরী কাকুন, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দরী কাকুমণি নামটা কেডা দিছে টুকো?
আচ্ছা তোমার হ্যাঁ, এটা মিস্টার সবুজ রহমান সুন্দরী কাকুমণি নাম দিয়েছে।
তো এখানে আমাদের সোনাই গরু চলে এসেছে। ও মা গো, নামটা লোন এত এত সেচ্ছে কি রে? আচ্ছা, এটা কিন্তু সোনাই গরু। আর এখানে আমাদের সোনাই, কিন্তু এ সোনাই কিন্তু এ সোনাই না, নাম গরুর নাম সোনাই। হ্যাঁ, এজনের নাম ব্যবহার একরকম।
না না, কিন্তু ব্যবহার একরকম।
হ্যাঁ, এটা ঠিক।
সায়ন্তিকা,
আচ্ছা,
এটা হচ্ছে সায়ন্তিকা, সায়ন্তিকা এটা
এই গরুর নাম কোনা কিতা?
সায়ন্তিকা, এটার নাম সায়ন্তিকা।
হ্যাঁ, ও ও এই গরুর নাম হচ্ছে রবি, কারণ রবিবারে পালবাড়িতে এসেছে, এর জন্য নাম দেওয়া হচ্ছে রবি।
গাইতে পারে।
আচ্ছা, এটার নাম মঙ্গলি। আচ্ছা, মঙ্গলি সোনাই, এই সোনাই না কিন্তু সোনাই, আর হিটা হচ্ছে রবি। ঠিক আছে, তইলে বুধ বৃহস্পতি শনি এটি মিসিং আছে না? এটি কবে আইব?
এটা আইবার কয়েকটা দিন পরে।
ঠিক আছে।
তো তারপর দেখা হয়ে গেছে একটা কিউট একটা পুচকুর সাথে, এত কিউট মানে কি বলবো। তো এ বাড়িতে এসে একজনকে খুব মিস করছি, বাড়িটা যার জন্য হয়েছিল।
যে বাড়িটাকে এত সুন্দরভাবে মানে আস্তে আস্তে গড়ে তুলেছে সে মানুষটি আজ নেই, আমার ঠাকুমা। ঠাকুমাকে সত্যি মানে এই মানুষটা ছাড়া বাড়িটা পুরো খালি খালি লাগছিল।
তো
দাদুও চলে এসেছে, দাদু হাঁটতে গিয়েছিল। আর একটা পিক তোমাদের সাথে শেয়ার করব যে দেখো এই এই ফটোতে আমরা সব বোনেরা রয়েছে। আমরা তখন ছিলাম ছয় বোন এক ভাই, ভাইয়ের বার্থডেতে। তো এখন দাদুর সাথে কথা বলে চলে যাব বাড়ি, কারণ ছটা বেজে গেছে প্রায়। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমি যতটুকু পেরেছি আমাদের গ্রামের বাড়িটা, আমার কাকার বাড়িটা তোমাদের সাথে শেয়ার করেছি। আরও অনেক কিছু ছিল কিন্তু আমার হাতে সময় ছিল না। দেখো সন্ধ্যা এখন প্রায় ছটা বাজে, যাচ্ছে বাড়িতে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। টাটা।